আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম আপনাদের জানাই স্বাগতম। আমার প্রিয় বিবিএ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা তোমাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং মানে হিসাব বিজ্ঞান নীতিমালা এই বইয়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং একটা বেসিক টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে General Journal বা সাধারণ জাবেদা। এই জাবেদা এটা কিন্তু তোমরা সেই ছোটবেলা নাইন টেন ইন্টারমিডিয়েট থেকেই করছো। এখন জাস্ট তোমাকে এই জিনিসটা একটু ইংরেজিতে করতে হবে এই অনার্স প্রথম বর্ষে এসে। তো জাবেদা করার কিন্তু একটা ছোট্ট সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে সম্পত্তি আর ব্যয় মানে অ্যাসেট আর এক্সপেন্স, এই দুইটা যদি প্রতিষ্ঠানে বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট, আর যদি হ্রাস পায় মানে কমে যায় তাহলে হবে ক্রেডিট। আরেকটা হচ্ছে আয় দায় মালিকানা সত্ত্ব, revenue, liabilities and owner security, এই তিনটা উপাদান যদি হ্রাস পায় তাহলে হবে ডেবিট, আর যদি বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট। তো জাস্ট এই একটা সূত্র দিয়েই কিন্তু তুমি খুব সহজেই জাবেদা বা General Journal প্রস্তুত করতে পারবে। তো আমি তোমাদের ধারাবাহিকভাবে এই General Journal-এর উপরে ক্লাস দিচ্ছিলাম, আজ তার ধারাবাহিকভাবে ষষ্ঠতম ক্লাস। তো তোমরা যদি এই General Journal একদমই না পড়ে থাকো তাহলে আমাদের এই যে প্লে লিস্টটা, এই প্লে লিস্টের একদম শুরুতে চলে যাও, ওখান থেকে একদম বেসিক ক্লাস থেকে তুমি ক্লাসগুলা দেখা শুরু করো। আশা করি ইনশাল্লাহ এই যে গুরুত্বপূর্ণ একটা টপিক General Journal, এই টপিকটা নিয়ে তোমার কোনো প্রবলেম থাকবে না। আর আমি তোমাদের বলেছি যারা বিবিএ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের আমি সর্বমোট একশো তিরিশটা General Journal সলভ করাবো। তো আজকের ক্লাসে আমরা এই ইম্পর্ট্যান্ট, এই শেষেরগুলো একটু বেশি ইম্পর্ট্যান্ট, এই ইম্পর্ট্যান্ট General Journal-গুলো আমি তোমাদের সমাধান করে দিব। টোটাল একশো তিরিশটা কমপ্লিট করবে ইনশাল্লাহ। একশো তিরিশটা কমপ্লিট করলে তোমার এই বিবিএর যে চারটা বছর মানে অনার্সের যে এই চারটা বছর, তো এই চারটা বছরের জার্নাল নিয়ে তোমার আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ, এই একশো তিরিশটা জাবেদা যদি তুমি আমাদের সঙ্গে করতে পারো। আর তোমরা যারা বিবিএস এর বা ডিগ্রির স্টুডেন্ট রয়েছো চাইলে তোমরাও এই ক্লাসটা করতে পারো, কারণ জাবেদা কিন্তু তোমাদের বইয়েও আছে, কারণ তোমাদেরও কিন্তু প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইটা পড়তে হয়। সুতরাং বিবিএ এবং ডিগ্রি দুইজন শিক্ষার্থী আমাদের এই সিরিজটার সঙ্গে কন্টিনিউ করতে পারো। তো চলো আমরা প্রথমে কোশ্চেনগুলো পড়ি। কোশ্চেনে পড়ার আগে আমি জাস্ট এখানে একটা ছক টেনে রাখছি General Journal-এ, তোমরা অলরেডি সবাই জানো। ডেট মানে তারিখ, অ্যাকাউন্ট টাইটেলস অ্যান্ড এক্সপ্লানেশন, হিসাব শিরোনাম ও ব্যাখ্যা। এখন তোমরা অনেকেই বলো যে স্যার এই এক্সপ্লানেশন বা ব্যাখ্যা দেওয়াটা জরুরি কিনা। প্রশ্নে যদি বলে দেয় যে উইদাউট এক্সপ্লানেশন মানে ব্যাখ্যার প্রয়োজন নাই, শুধুমাত্র তখনই তুমি ব্যাখ্যা দিবে না। এছাড়া ব্যাখ্যা দিতে বলুক আর না বলুক, মানে প্রশ্নে ব্যাখ্যা দিতে বলুক আর না বলুক, তুমি অবশ্যই অবশ্যই জাবেদা করলে তুমি অবশ্যই অবশ্যই ব্যাখ্যা দিয়ে দিবে, কেমন? এরপর আমরা এখানে লিখছি আর ই এফ, রেফ মানে হচ্ছে রেফারেন্স, আর ই এফ। এরপর লিখছি ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এবং ছক অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পেন্সিল দিয়ে টানবে, কেমন? তো আমরা পঁয়ত্রিশ নম্বর জাবেদা প্রথমে একটু পড়বো, সেটা হচ্ছে পেইড স্যালারিজ।
of sorry paid salaries to employees টাকা পাঁচ হাজার ফ্রম ওনার্স পার্সোনাল ফান্ড। খেয়াল করে দেখো এখানে কিন্তু দুইটা টপিক আছে। একটা টপিক কি? পেইড স্যালারিজ, মানে স্যালারি মানে কি বেতন আমরা পেইড করছি, মানে পেইড মানে কি পরিশোধ করছি। কত টাকা? টু এমপ্লয়িজ, কাকে? কর্মীকে, কর্মচারীকে। তো কত টাকা পরিশোধ করছি? পাঁচ হাজার টাকা। তাহলে এইটা কিন্তু একটা জাবেদা যে আমরা আমার কর্মচারীকে বেতন দিছি। আমাদের প্রতিষ্ঠানে যে কর্মচারীরা চাকরি করে বা কাজ করে তাদের আমাদের বেতন দিতে হয়, কিন্তু এই বেতনটা কিন্তু আমরা আমাদের ব্যবসার টাকা দিয়ে দেইনি। এই বেতনটা আমরা কোন জায়গা থেকে দিছি? এই বেতনটা আমরা দিছি from owners personal fund. Owners মানে কি মালিকের, পার্সোনাল ফান্ড মানে কি ব্যক্তিগত তহবিল, পার্সোনাল ফান্ড মানে ব্যক্তিগত তহবিল। তার মানে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে তোমার হচ্ছে আহ কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। এইখানে তোমরা একটা খুব মোটা দাগে কথা মনে রাখবে, সেটা হচ্ছে, এটা একটু মনে রাখবে, সেটা হচ্ছে ব্যবসায়ের খরচ, ব্যবসায়ের খরচ, যে কোনো প্রকার ব্যবসায়ের খরচ, যে কোনো মানে যে কোনো ভাড়া, বিদ্যুৎ বিল, কর্মচারীর বেতন, যে কোনো ব্যবসার খরচ যদি মালিক ব্যক্তিগতভাবে করে, মালিক ব্যক্তিগতভাবে করলে সেটাকে আমরা মূলধন হিসাব বলি। কি বলি বলো? মূলধন। এটা একটু লিখে রাখবে, এখানে কিন্তু আমি তিনটা জিনিস বলছি। ব্যবসার খরচ যদি মালিক ব্যক্তিগতভাবে করে তখন সেটাকে আমরা মূলধন হিসাব নামে চিহ্নিত করবো বা মূলধন হিসাব বলবো। তার মানে তোমরা যদি কোথাও দেখো যে এরকম লেখা আছে যে পার্সোনাল ফান্ড থেকে খরচ করা হয়েছে, ঠিক আছে, এই যে দেখো পেইড স্যালারিজ এক্সপেন্স, মানে স্যালারি মানে কি বেতন দেওয়া হয়েছে। এখন বেতনটা তো ব্যবসার খরচ, এখন এই ব্যবসার খরচ যখন মালিক ব্যক্তিগতভাবে, দেখো এখানে বলছে ওনার্স মানে কি, ওনার মানে কি মালিক, মালিকের পার্সোনাল ফান্ড থেকে, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে খরচ করছে, মানে মালিকের ব্যক্তিগত পকেটের টাকা থেকে সে কর্মচারীর বেতন দিছে, তখন এটাকে আমরা মূলধন বা ইংরেজিতে ক্যাপিটাল বলবো। মূলধন ইংরেজি কি বলো? ক্যাপিটাল। কেমন? আচ্ছা আমি একটু ডিটেইল বলি, তোমরা আবার প্লিজ বিরক্ত হয় না, কেমন? আচ্ছা পঁয়ত্রিশ, তো আমরা এখানে লিখবো পঁয়ত্রিশ নাম্বার। অবশ্যই তারিখ দেওয়া থাকবে প্রশ্নে, সেই তারিখটা তোমরা দিবে, কেমন? আচ্ছা তো এখানে যেহেতু স্যালারিস দিছে, বেতন দিয়েছে, তার মানে বেতন নামক একটা খরচ বৃদ্ধি পাইছে, সো আমরা জানি খরচ বা ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে আমরা এখানে লিখবো salaries expense, salaries expense debit. এখন দেখো এখানে অনেকে ক্যাশ ক্রেডিট লিখে ফেলবে, ভুল হয়ে যাবে কিন্তু বাবা। এখানে ক্যাশ, এখন স্যার আমি তো কর্মচারীকে নগদ টাকাই দিয়েছি, হ্যাঁ নগদ টাকাই দিয়েছো, বেতন বাবদ তুমি টাকাই প্রদান করছো, কিন্তু এই টাকাটা কি তুমি ব্যবসা থেকে দিছো? না, এই টাকাটা তুমি কি দিছো? ওনার্স পার্সোনাল ফান্ড, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে দিছো। তার মানে আমরা জানি মালিকের ব্যক্তিগত তহবিল থেকে কোনো খরচ করলে সেটাকে আমরা বলি মূলধন বা ক্যাপিটাল। তাহলে আমরা এখানে লিখবো, এখানে ক্যাশ লেখা যাবে না, ক্যাশ বা ব্যাংক কোনোটাই আসবে না, ব্যক্তি ব্যক্তিগত তহবিল যেহেতু ক্যাপিটাল ক্রেডিট।
আচ্ছা, কত টাকা পরিশোধ করছে? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা পাঁচ হাজার ডেবিট করব, পাঁচ হাজার ক্রেডিট করব, কারণ অ্যাকাউন্টিং এ এই ডেবিট আর ক্রেডিট অলওয়েজ কি করতে হয়? সমান করতে হয়। ডেবিট মানে বাম, ক্রেডিট মানে ডান, কেমন? আচ্ছা, এখন তোমরা এখানে ব্যাখ্যা দিবা। এই যে দেখো এখানে কিন্তু আমরা এক্সপ্লানেশন লিখছি, ঠিক আছে? এরকম মানে ব্র্যাকেট দিয়ে তোমরা লিখবে যেহেতু। এখন যেহেতু লিখে এখানে একটা শর্টকাট তোমাদের বলে দিই, সেই শর্টকাটটা হচ্ছে তোমরা প্রথমে লিখবা টু রেকর্ড, মানে লিপিবদ্ধ করা হইল। টু রেকর্ড কি রেকর্ড করা হয়েছে? এবারে প্রশ্নে যেটা বলা আছে না, এইটাই জাস্ট ঘুরে পেঁচাই তোমার মতন লিখে দিবা, মানে হুবহু আবার লিখো না, জাস্ট একটু চেঞ্জ করে লিখে দিলেই হবে। এটা তুমি খাতায় যখন দুই একদিন এগুলো করবা তোমার মাথায় এমনি ঢুকে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা লিখবো কি টু রেকর্ড, হ্যাঁ, salaries paid from owners from owners personal fund. ঠিক আছে, একটু সময় নিয়ে বুঝালাম, কারণ আসলে তোমরা তো এখানে আমার কাছে প্রাইভেট পড়ছো না, তোমরা তো আসলে আমাকে ওইভাবে প্রশ্ন করতে পারবে না, কেমন? আর কমেন্টের ওইভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তো আমি একটু সময় নিয়ে বুঝাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো ছত্রিশ নম্বর, পেইড টু অ্যাকাউন্টস পেয়েবল। দেখো এখানে একটা খুব সুন্দর বলছে, সুন্দর শব্দ বলছে অ্যাকাউন্টস পেয়েবল, ঠিক আছে? অ্যাকাউন্টস পেয়েবল মানে হচ্ছে তোমার পাওনাদার, কি বলো? পাওনাদার। পাওনাদার মানে হচ্ছে হলো প্রদেয় হিসাব, মানে আমাদের কাছে কেউ টাকা পাবে, ঠিক আছে? আমরা কারো কাছ থেকে ধারে পণ্য ক্রয় করেছিলাম, মানে বাকিতে পণ্য ক্রয় করেছিলাম, সেই বাবদ আমাদের কাছে কেউ টাকা পাবে, তার মানে সে আমাদের কি বলো? পাওনাদার। তাহলে পাওনাদারকে আমরা কি বলি? অ্যাকাউন্টস পেয়েবল। আরেকটা শব্দ আছে এটা ঠিক বিপরীত, সেটা হলো অ্যাকাউন্টস রিসিভেবল, মানে কি দেনাদার, কেমন? তো এখানে আমরা পেইড করছি, পেইড মানে কি পরিশোধ করছি। কাকে পরিশোধ করছি? পাওনাদারকে, এই যে অ্যাকাউন্টস পেয়েবলকে আমরা পরিশোধ করছি, ঠিক আছে? আচ্ছা, ফ্রম ওনার্স পার্সোনাল ফান্ড, দেখো আবার সেই সেম জিনিসটা কিন্তু এই যে এই যে এখানে যেটা ছিল, এই যে ওনার্স পার্সোনাল ফান্ড, সেম এই জিনিসটা কিন্তু আবার চলে আসছে ওনার্স পার্সোনাল ফান্ড। এখন ওনার্স পার্সোনাল ফান্ড মানে কি? মালিকের ব্যক্তিগত তহবিল। ওনার্স ফান্ড পার্সোনাল ফান্ড মানে কি? মালিকের ব্যক্তিগত তহবিল। তাহলে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে যখন পাওনাদারকে পরিশোধ করা হবে, তাহলে সেটাও কি হবে? পাওনাদার তো অবশ্যই ব্যবসার একটা, ব্যবসার সম্পর্কিত একটা খরচ পাওনাদারকে পরিশোধ করা। তো এই পাওনাদারকে পরিশোধ যে টাকাটা করতে হবে, এটা তো ব্যবসার টাকা দিয়ে করতে হবে। কিন্তু ব্যবসার টাকা দিয়ে না করে যখন সেটা মালিকের মানে ওনার্সের পার্সোনাল ফান্ড থেকে করা হয়, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে করা হয়, তখন সেটা কি হয়ে যায়? ক্যাপিটাল। তার মানে এই দেখো ওনার্স পার্সোনাল ফান্ড শব্দটা কি বলো? ওনার্স পার্সোনাল ফান্ড, এই শব্দটা পাইলেই তোমরা ওইটাকে ধরে নিবা কি বলো? ওইটাকে ধরে নিবা হচ্ছে হলো মূলধন। এটাকে কি ধরে নিবা বলো? মূলধন। কেমন? ওনার্স পার্সোনাল ফান্ড বললেই কি বলো? মূলধন। তাহলে অ্যাকাউন্টস পেয়েবল পাওনাদারকে যখন পরিশোধ করছে, এটা হচ্ছে ছত্রিশ নাম্বার, তাহলে অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট হয়ে যাবে।
কেন? কারণ আমরা পাওনাদার হচ্ছে আমাদের জন্য একটা দায়, তো তাকে যখন আমরা টাকা দিয়ে দিই তখন আমাদের দায়টা হ্রাস পায়। কারণ যে আমাদের কাছে টাকা পাবে তাকে যদি আমরা টাকা পরিশোধ করি তাহলে আমার দায় কি কমে যায়, আর তোমরা সবাই জানো দায় কমলে কি হয়, ডেবিট হয়। এই জন্য আমরা লিখছি অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট। এখন এই টাকাটা কি প্রতিষ্ঠান থেকে দিছে? না, এই টাকাটা কোন জায়গা থেকে দিছে? ওনার্স পার্সোনাল ফান্ড, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে দিছে। আমরা সবাই জানি মালিকের ব্যক্তিগত তহবিল থেকে কিছু দিলেই কি বলো, মূলধন বা ক্যাপিটাল। তাহলে এখানে আমরা ক্যাপিটালকে ক্রেডিট করব। আচ্ছা, কত টাকা পরিশোধ করছে? টেন থাউজেন্ড, দশ হাজার। এগুলো একটু খাতায় লিখে প্র্যাকটিস করবো, দেখবে একদম মাথায় ঢুকে গেছে। তারপর এখন আমরা কি লিখবো? টু রেকর্ড, হ্যাঁ, to record paid accounts payable. আমি একটু সংক্ষেপে লিখলাম, ঠিক আছে, তোমরা ফুল ফর্ম লিখবা। Accounts payable, to record paid accounts payable from হইতে, কি হইতে? ওনার্স ওনার্স পার্সোনাল ফান্ড, মালিকের ব্যক্তিগত তহবিল হইতে কি করা হইলো বলো? পাওনাদারকে পরিশোধ করা হলো। তার মানে এখানে আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল এবং দায় হ্রাস পেল। কেমন? আচ্ছা, এবার আসো সাঁইত্রিশ নাম্বার কি বলছে দেখো। এখন কিন্তু আমরা ধীরে ধীরে একটু ইম্পর্টেন্ট গুলোর দিকে যাচ্ছি, ঠিক আছে। মার্চেন্ডাইজ ইউজড, মার্চেন্ডাইজ মানে কি মজুত পণ্য, আর ইউজড মানে কি ব্যবহার করা হয়েছিল। তাহলে মজুত পণ্য ব্যবহার করা হয়েছিল, কিভাবে ব্যবহার করা হয়েছিল? ইন অফিস সাপ্লাইজ টাকা দুইশো। তার মানে ব্যবসার মজুত পণ্যকে অফিস সাপ্লাইজ হিসাবে ব্যবহার করা হয়েছে। দেখো এই অফিস সাপ্লাইজ শব্দটার দিকে একটু খেয়াল করো, এই অফিস সাপ্লাইজ মানে কিন্তু বাংলায় অফিস সাপ্লাইজ, এটার অন্য কোনো মানে নাই। অফিস সাপ্লাইজ মানে হচ্ছে অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ মানে হচ্ছে হলো এক ধরনের চলতি সম্পদ, মানে যেগুলো আসলে প্রতিষ্ঠানের দাম কম, দাম কম কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেই জিনিসগুলোকে আমরা অফিস সাপ্লাইজ বলি, ঠিক আছে। মানে অফিসে যে জিনিসগুলো, যেমন একটা পেপার ওয়েট বা একটা ক্যালকুলেটর, এগুলোর দাম কিন্তু কম, বা একটা ফাইল ক্যাবিনেট দাম কিন্তু কম, দুইশো চারশো পাঁচশো এক হাজার টাকা, কিন্তু এটা ব্যবহার করতে পারি কিন্তু লং টাইম, অনেক দিন। তো এগুলো হচ্ছে হলো এক ধরনের অফিস সাপ্লাইজ। তো দেখো, তো মার্চেন্ডাইজ আমার ব্যবসার যে মজুত পণ্য, সেই মজুত পণ্যটাকে আমরা অফিস সাপ্লাইজ হিসাবে ব্যবহার করলাম। তাহলে অফিস সাপ্লাইজ আমাদের জন্য কি এক ধরনের কি খরচ হিসাবে দেখাইতে হবে, যেহেতু এটা আমরা ব্যবহার করছি। অফিস সাপ্লাইজটাকে আমরা কি করছি বলো? ব্যবহার করছি। অফিস সাপ্লাইজ ইটসেলফ কিন্তু একটা সম্পদ, কিন্তু এটাকে যেহেতু আমরা ব্যবহার করছি, খরচ হয়েছে, এখানে ইউজড মানে কি বলো? খরচ হয়েছে। তাহলে আমার এখানে অফিস সাপ্লাইজ এক্সপেন্স দেখাতে হবে, ঠিক আছে। অফিস সাপ্লাইজ Expense debit. এখন দেখো এখানে একটা মজার বিষয় আছে। তো আমরা তো সাপ্লাইজ এক্সপেন্স বা অফিস সাপ্লাইজ এক্সপেন্সকে ডেবিট করলাম, মানে ব্যয় বৃদ্ধি করলাম। এখন এখানে মজার বিষয় হচ্ছে হলো এইখানে আমরা মূলত কি ব্যবহার করলাম, আমাদের প্রতিষ্ঠানের যে মার্চেন্ডাইজ আছে, মার্চেন্ডাইজ মানে কি বলো? মার্চেন্ডাইজ মানে হচ্ছে মজুত পণ্য, মজুত পণ্য। আর মজুত পণ্য নামে তো অ্যাকাউন্টিং এ কোনো হিসাব লেখা যায় না, তো অ্যাকাউন্টিং এ পণ্য নামে কোনো হিসাব লেখা যায় না। অ্যাকাউন্টিং এ যে হিসাবটা লিখতে হয় সেটা হলো মানে ক্রয় হিসাব, ইংরেজিতে বলে পারচেজ। তাহলে এটাকে আমরা লিখবো purchase credit, P U R C H S E, ঠিক আছে, পারচেজ ক্রেডিট। কত টাকা আমরা মজুত পণ্যকে অফিস সাপ্লাই হিসেবে ব্যবহার করছি? দুইশো টাকা, মাত্র দুইশো টাকার পণ্য আমরা অফিস সাপ্লাই হিসেবে ব্যবহার করছি। তাহলে সেই দুইটা দুইশো টাকার আমাদের এখানে ব্যয়টাকে হ্রাস করে দেখাতে হবে, কারণ এই পণ্যটা যখন আমরা ক্রয় করেছিলাম তখন আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছিল। এখন যেহেতু এই পণ্যটাকে আমরা অফিস সাপ্লাই হিসেবে ব্যবহার করতেছি, সুতরাং ওই পণ্যটাকে আমাদের এখন ব্যয়টাকে হ্রাস করে দেখাতে হবে, ঠিক আছে, কারণ আমি তো ওইটা ব্যবহার করে ফেলতেছি, তাহলে ব্যয়টাকে হ্রাস করে দেখাইতে হবে। আরেক দিক থেকে অফিস সাপ্লাইজ নামক যে ব্যয়, মানে এক্সপেন্স মানে তো ব্যয়, এই ব্যয়টাকে বৃদ্ধি করে দেখাতে হবে। তাহলে এটার ইকুয়েশন কি দাঁড়ালো? ব্যয় বৃদ্ধি ব্যয় হ্রাস, কেমন? আচ্ছা, তো কারণ কি লিখবো আমরা? To record use merchandise inventory as office supplies. দেখো এই এক্সপ্লেইন লেখা নিয়ে খুব বেশি ঝামেলা নাই, ঠিক আছে, এক্সপ্লেনেশন লেখা নিয়ে খুব বেশি ঝামেলা নেই। এইখানে জাস্ট তুমি টু রেকর্ড লিখে এখানে জাস্ট তুমি তোমার মতন করে লিখে দেবা। তোমার বইয়ে কিন্তু অন্যরকম লেখা থাকতে পারে, বা তোমার অন্য যে কলেজের বা তোমার ভার্সিটির যে শিক্ষক তিনিও তোমাকে অন্যভাবে লিখতে, এটা এরকম কোনো ফিক্সড নিয়ম নাই, তুমি তোমার মতন এক্সপ্লেনেশন দিয়ে দেওয়াটাই হচ্ছে আসল কথা, দিয়ে দিবে এই আর কি। এবার আসো আটত্রিশ, আটত্রিশ কি বলছে? গুডস। অ্যাকাউন্টিং এ গুডস মানে কি বলো? গুডস মানে হচ্ছে পণ্য। গুডস এখানে বলছে ডিস্ট্রিবিউটেড, ডিস্ট্রিবিউটেড মানে বিতরণ করা, তার মানে পণ্য বিতরণ করা হয়েছে অ্যামাং মধ্যে, কাদের মধ্যে? কাস্টমার। কাস্টমার মানে কি? ক্রেতাদের মধ্যে। তার মানে তোমার যে মজুত পণ্য আছে, মানে তোমার যে পণ্য আছে, এই পণ্যটা তুমি ব্যবসা মানে তোমার যে ক্রেতা, সেই ক্রেতাদের মাঝখানে তুমি বিতরণ করছো, অ্যামাং the customer. এবার কি বলছে? As sample free of cost. As sample মানে কি? নমুনা হিসাবে, ফ্রি অফ কস্ট মানে বিনামূল্যে। দেখো এখানে শব্দটা কি বলছে দেখো, free of cost, free of cost. এই ফ্রি অফ কস্ট মানে হচ্ছে হলো বিনামূল্যে, বিনামূল্যে মানে একদম আমরা যেটাকে বলি একদম ফ্রি কোনো কিছু প্রোভাইড করা। তার মানে তুমি পাঁচশো টাকার পণ্য দিছো। যেমন আমি যদি একটু সহজ করে বলি, মনে করো তোমার আহ, আহ, কিসের এক্সাম্পল দেওয়া যায়, ধরো তোমার একটা মানে একটা মেডিসিনের দোকান, মানে তুমি মনে করো মেডিসিনের এক্সাম্পল দিব, হ্যাঁ মেডিসিন এক্সাম্পল দিই। মনে করো তোমার একটা প্রোডাক্ট আছে, একটা মেডিসিন আছে তোমার, এই মেডিসিনটা তুমি বিক্রি করো। এখন এই মেডিসিনটা যে ভালো না খারাপ এটা তো তোমাদের আগে লোকজনের কাছে দিতে হবে, ঠিক আছে? তুমি কি করলা, কিছু মেডিসিন লোকজনের মাঝখানে এমনি বিতরণ করলা ফ্রি, যে ভাই আপনারা এই মেডিসিনটা ব্যবহার করে দেখেন। তো তারা ব্যবহার করে দেখলো যে না আসলে মেডিসিনটা ভালো। তাই এই তখন এটা কি তুমি মূলত কেন বিতরণ করছো, এটা মূলত তুমি তোমার বিজ্ঞাপনের জন্য কিন্তু করছো। তার মানে আমরা যখন বিনামূল্যে কোনো কিছু দেই, এটা কিন্তু আসলে এর পিছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটা কি? অ্যাডভার্টাইজ করা, বিজ্ঞাপন দেওয়া। তার মানে এখানে আমরা ফ্রি অফ কস্ট যখন গুডস ডিস্ট্রিবিউট করছি, গুডস মানে কি পণ্য ডিস্ট্রিবিউট করছি, পণ্য বিতরণ করছি, তখন আমার ব্যবসা থেকে পণ্য যেমন চলে গেল, ঠিক তেমনই আমার ব্যবসায় কিন্তু বিজ্ঞাপন নামক একটা খরচ বেড়ে গেল। কারণ আমি এই বিনামূল্যে ফ্রি অফ কস্ট একটা পণ্য বা প্রোডাক্ট বা গুডস তখনই বিতরণ করছি যখন আমার বিজ্ঞাপনের দরকার হয়েছে। তার মানে এখানে কিন্তু বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে। তাহলে এটার জাবেদা কি হবে? অ্যাডভার্টাইজিং এক্সপেন্স, এক্সপেন্স ডেবিট, ঠিক আছে? আর এখন দেখো এখানে আমি যখন কি করলাম, এখানে দেখো গুডস ডিস্ট্রিবিউট করছি মানে পণ্য বিতরণ করছি, তার মানে পণ্য নামে তো অ্যাকাউন্টিং কোনো হিসাব নাই, সেই হিসাবটা কি বলো? পারচেস। তাহলে আমরা পারচেসকে ক্রেডিট করে ফেলবো। আচ্ছা, কত টাকা বিনামূল্যে পণ্য বিতরণ করছি? মাত্র পাঁচশো টাকা। তাহলে এখানে আমরা লিখবো কত? পাঁচশো। ওকে, কারণ কি লিখবো? To record goods distribute as free of cost, মানে বিনামূল্যে আমি পণ্য বিতরণ করলাম আর কি, কেমন? আচ্ছা, এরপর আসি দেখো এখানে বলছে মার্চেন্ডাইজ পিলফার্ড টু এক হাজার, পিলফার্ড হয়েছে। এখন পিলফার্ড শব্দের অর্থ কি? পিলফার্ড শব্দের অর্থ হচ্ছে চুরি, এই শব্দটা একটু মনে রেখো, P I L F E R E D, pilfered মানে হচ্ছে হলো চুরি হওয়া, মনে রাখবা চুরি হওয়া। তো তোমরা এখানে একটা জিনিস সবসময় মনে রাখবা, সেটা হচ্ছে হলো চুরে চুরি হলে বা আগুনে পুড়ে গেলে, ঠিক আছে, আগুনে পুড়ে গেলে বা বিনষ্ট হয়ে গেলে, ঠিক আছে, বিনষ্ট মানে আগুনে বিনষ্ট হয়ে গেলে ওইটাকে আমরা হুম ওইটাকে আমরা অস্বাভাবিক ক্ষতি বলি বা অস্বাভাবিক একটা লস বলি। তো এটাকে অ্যাকাউন্টিং এ বলা হয় অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লস, ঠিক আছে, অ্যাবনর্মাল লস। তাহলে চুরি হয়ে গেছে বা আগুনে পুড়ে গেছে তোমার পণ্য, এখানে কি বলছে মার্চেন্ডাইজ মানে কি পণ্য, সেটা কি হয়েছে পিলফার্ড হয়েছে মানে চুরি হয়েছে, টাকা কত এক হাজার টাকা, তাহলে এটা কি অ্যাবনর্মাল লস, এই যে আমার চুরি হয়ে গেল পণ্যটা, তার মানে এখানে আমার ব্যয় বৃদ্ধি পাইলো। তাহলে আমরা এটা কি লিখবো? উনচল্লিশ অ্যাবনর্মাল লস, অ্যাবনর্মাল লস ডেবিট। আর এখানে অ্যাবনর্মাল লস হিসেবে আমার কি চলে গেল? মার্চেন্ডাইজ চলে গেল। মার্চেন্ডাইজ, মার্চেন্ডাইজ মানে কি? মজুত পণ্য। আমরা জানি পণ্য নামে অ্যাকাউন্টিং কোনো হিসাব হয় না, যেহেতু আমাদের এখানে পণ্য চুরি হয়ে গেছে সেহেতু আমরা এখানে ওই পণ্যটাকে ক্রেডিট করবো, মানে পারচেসটাকেই ক্রেডিট করব। ঠিক আছে, কত টাকার পণ্য চুরি হয়ে গেল? এক হাজার টাকার। পিলফার্ড হয়েছে কত টাকার? এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা আমরা ডেবিট ক্রেডিট করে দিব। ঠিক আছে, আমরা কারণ কি লিখতে পারি? টু রেকর্ড পিলফার্ড, হ্যাঁ, to record pilfered merchandise inventory. ঠিক আছে, আমার মজুত পণ্য কি হয়ে গেল বলো? চুরি হয়ে গেল। আচ্ছা, লাস্ট একটা জাবেদা, এই জাবেদাটা বেশ ইম্পর্ট্যান্ট, একটু মুছে গেছে, আমি এইটা একটু মুছে তারপর তোমাকে আমি একটু করিয়ে দিচ্ছি, জাস্ট এ মিনিট। দেখো এখানে একটু পড়ি আগে জিনিসটা, ঠিক আছে? দেখো লাস্ট খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু এটা, Goods destroyed by fire. Goods মানে কি? পণ্য, ডেস্ট্রয়েড মানে কি? ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কি? বাই ফায়ার, আগুনে। তার মানে কি? এটা আগুনে বিনষ্ট পণ্য। গুডস ডেস্ট্রয়েড বাই ফায়ার মানে এখানে কি? আগুনে বিনষ্ট পণ্য হয়েছে। তার মানে আমরা জানি পণ্য আগুনে বিনষ্ট হয়ে গেলে বা চুরি হলে সেটাকে আমরা কি বলি? অ্যাবনর্মাল লস, অস্বাভাবিক ক্ষতি বা বিবিধ ক্ষতি। তো এই জন্য আমরা এটাকে এই অ্যাবনর্মাল লস বলতে পারি, এক হাজার টাকার পণ্য। এবার কি হয়েছে, এখন আমাদের যে পণ্যগুলো, এই পণ্য বা ব্যবসায় কিন্তু অনেক ধরনের বীমা করা থাকে, যেমন নৌ বীমা, দুর্ঘটনা বীমা, অগ্নি বীমা, মানে জীবন বীমা সাধারণত ব্যবসায় করা হয় না, ব্যবসায় ম্যাক্সিমাম টাইমে কিন্তু নৌ বীমা বা হচ্ছে তোমার অগ্নি বীমা করা থাকে, ঠিক আছে? তো এখন আমার যে ব্যবসার যে পণ্যগুলো নিয়ে আমি ব্যবসা করি, অবশ্যই সেটা অগ্নি বীমা বা আমার একটা বীমা কোম্পানির দ্বারা আমি এটা বীমা করে রাখবো। তো এখন আমার যেহেতু এক হাজার টাকার পণ্য আগুনে পুড়ে গেছে, তো এখন যেহেতু এটা আমার লস হয়েছে, তো বীমা কোম্পানির কাছে আমরা কিন্তু লস মানে এই মানে বীমা করি কিন্তু ওই কারণে যে আমি ক্ষতি মানে আমি ক্ষতিগ্রস্ত হইলে বীমা কোম্পানি আমাকে ক্ষতিপূরণ দেবে। তো এইখানে কি করছে, তোমার পণ্য পুড়ে গেছে কিন্তু এক হাজার টাকার, এই যে দেখো goods destroyed by fire, goods destroyed by fire, টাকা কত? এক হাজার টাকা। তোমার পণ্য পুড়ে গেছে কিন্তু এক হাজার টাকার, কিন্তু এইখানে তোমার ইন্স্যুরেন্স কো, সিও, কো মানে হলো কোম্পানি, ওই ইন্স্যুরেন্স ওগুলোকে কোম্পানি বলে, কোম্পানি ব্যবসা আর কি, উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন দিয়ে পরিচালিত হয়, তাই ইন্স্যুরেন্স কো মানে ইন্স্যুরেন্স কোম্পানি, ইন্স্যুরেন্স ব্যবসা। ইন্স্যুরেন্স ব্যবসা কি বলছে তোমাকে? বলছে হচ্ছে হলো অ্যাডমিটেড the claim, ঠিক আছে, অ্যাডমিটেড the claim, এই ক্লেইমটাই কি করছে? ফর টাকা আটশো, মানে এই ক্লেইমটা, এই ক্ষতিপূরণটা দিতে বীমা কোম্পানি রাজি হয়েছে, অ্যাডমিটেড হয়েছে কত টাকায়? আটশো টাকা। তার মানে এখানে কিন্তু মজার বিষয়, মজার বিষয়টা কি যে তোমার ক্ষতি হয়েছে কয় টাকা, মজার তো না, অবশ্যই কষ্টের বিষয়, ক্ষতি হয়েছে কয় টাকার? এক হাজার টাকার। আর বীমা কোম্পানি দিতে চাইছে কত টাকা? আটশো টাকা। তাহলে এইটার জাবেদা কি হবে? তো এইটার জাবেদা হবে, এটা কয় নাম্বার? চল্লিশ number, abnormal loss, abnormal loss debit, ঠিক আছে, অস্বাভাবিক ক্ষতি ডেবিট। এখন অস্বাভাবিক ক্ষতি হয়েছে কয় টাকা? দুইশো টাকা। এখন তোমরা বলতে পারো যে স্যার এখানে তো এক হাজার টাকার পণ্য চুরি মানে আগুনে বিনষ্ট হয়েছে, ডিস্ট্রয়েড বাই ফায়ার, মানে আগুনে এক হাজার টাকার পণ্য, তাহলে আপনি দুইশো টাকা কেন লিখলেন? এখনই বুঝাই দিচ্ছি। এখানে তোমার ইন্স্যুরেন্স ক্লেম হয়েছে কত? ইন্স্যুরেন্স ক্লেম ডেবিট হয়েছে কত টাকা? ইন্স্যুরেন্স কত টাকা দিতে চাইছে? আটশো টাকা। এই যে বীমা কোম্পানি তোমাকে কত টাকা দিতে স্বীকৃতি জানাইছে? আটশো টাকা। তাহলে বীমা তোমাকে যে টাকাটা দিতে চাইছে, স্বীকৃতি জানাইছে, এখনো তো তোমার সেই টাকাটা দেয় নাই। তাহলে যেহেতু বীমা তোমাকে সেই টাকাটা দেয়নি, তুমি তার মানে বীমা কোম্পানির কাছে এই টাকাটা পাবে। তার মানে আয়ের বকেয়া আমরা সবাই জানি কি বলো, চলতি সম্পদ। তার মানে এখানে ইন্স্যুরেন্স ক্লেম হয়েছে কয় টাকা? আটশো টাকা। তার মানে আটশো টাকা আমি বীমা কোম্পানির কাছ থেকে পাবো। আর আমার পারচেস, আগুনে পণ্য মানে পুড়ে গেছে, ঠিক আছে, পারচেস মানে এটা ক্রেডিট হয়েছে কয় টাকার? এক হাজার টাকার। মানে এবার আমি তোমাকে জিনিসটা ফুলফিল বুঝাইতে দেখো, আমার গুডস ডিস্ট্রয়েড বাই ফায়ার মানে আগুনে বিনষ্ট পণ্য হয়েছে কত? এক হাজার টাকা। মানে এক হাজার টাকা বাবদ আমার পণ্য পুড়ে গেছে। তাহলে যেটা পুড়ে গেছে সেই এক হাজার টাকাটাকে আমাকে ক্রেডিট করে দেখাইতে হবে, ক্রয়টাকে ক্রেডিট করে দেখাইতে হবে, কারণ আমার এক হাজার টাকার পণ্য পুড়ে একদম ধ্বংস হয়ে গেছে। তো সেই পারচেসটাকে আমরা ক্রেডিট করলাম এক হাজার টাকা। কিন্তু এইখানে যদি দেখো যে অ্যাবনর্মাল লস হয়েছে কত, কারণ তোমার এক হাজার টাকার পণ্য পুড়ে গেছে, কিন্তু তোমাকে তো বীমা কোম্পানি কত টাকা দিতে চাইছে? বীমা কোম্পানি কিন্তু তোমাকে ওইটার কি বলে যে আটশো টাকা দিতেই চাইছে। তার মানে এখানে বীমা কোম্পানি তোমাকে এই আটশো টাকা দিল, ঠিক আছে। তাহলে বীমা কোম্পানি যে আটশো টাকা দিতে চাইছে এটা তোমার আয়ের বকেয়া সম্পদ, তার মানে তুমি এখানে সম্পদ বৃদ্ধি করে দেখাইলা। আর পাশাপাশি তোমার অ্যাবনর্মাল লস হইলো কত? এক হাজার টাকার যদি আটশো টাকাই বীমা কোম্পানি দিতে স্বীকৃতি জানায়, তাহলে তোমার অ্যাকচুয়াল ক্ষতি হয়েছে কয় টাকা? দুইশো টাকা। কারণ এক হাজার টাকার পণ্য পড়ছে, বীমা কোম্পানি তো তোমার আটশো টাকা দিয়ে দেবে, তাহলে খরচ হইলো কত, মানে লস হইলো কত? দুইশো টাকা। তাহলে অ্যাবনর্মাল লস হিসাবে তোমরা দেখাবে দুইশো টাকা। তো এইটা হচ্ছে হলো তোমার ব্যয় বৃদ্ধি পাইছে, এটা হচ্ছে হলো সম্পদ, আর এটা হচ্ছে হলো তোমার ব্যয় হ্রাস পাইছে, ঠিক আছে। কারণ এখানে পণ্য পুড়ে গেছে, সেহেতু ক্রয়টাকে আমাদের হ্রাস করে দেখাইতে হবে, ব্যয়টাকে হ্রাস করে দেখাতে হবে, কেমন? তো এটার এক্সপ্লেইনও খুব সহজ, এক্সপ্লেইনটাও আমরা একটু লিখে দিই। তোমরা এখানে জাস্ট লিখে দিবে যেহেতু goods destroyed by fire শেষ, মানে গুডস পণ্য আগুনে পুড়ে গেল, ডিস্ট্রয়েড বাই ফায়ার। এই তো দেখো আমি যে ক্লাসগুলো আপলোড করছি, আজকে আমি ষষ্ঠতম ক্লাস তোমাদের করালাম, এরপর আমি সপ্তম, অষ্টম, নবম, দশম এভাবে অনেকগুলো ক্লাস দিয়ে টোটাল একশো তিরিশটা ক্লাস, মানে একশো তিরিশটা জাবেদা আমি শেষ করব। এরপরে তোমাদের এই যে অধ্যায়টা, এই যে মানে এই যে বইটা, সরি এই যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই বইটা, এই বইটার ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে যেগুলো কিন্তু তোমাদের সি পার্টে আসে। যেমন আমি যদি বলি bank reconciliation statement, worksheet, tabular S O C, LIFO ফিফোর অঙ্ক, ঠিক আছে, তারপর এই যে এই যে জার্নালগুলো, তারপর রেশিও অ্যানালাইসিস, এই যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো, এই অঙ্কগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদের মানে একদম প্লেলিস্ট আকারে দেওয়ার চেষ্টা করব, কেমন? তারপরেও যদি তোমাদের কোনো রিকমেন্ডেশন থাকে, কোনো সাজেশনের দরকার হয়, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টের নিচে কমেন্টে লিখবে, কিংবা আমাদের যে ফেসবুক পেজ আছে Moder Biddaloy ফেসবুক একটা পেজ আছে, ওখানেও আমরা ক্লাসগুলো আপলোড করি, বা তোমরা যদি আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে চাও ওই পেজটাকে তোমরা একটু লাইক করতে পারো, বা ওইখানে তোমরা যুক্ত থাকতে পারো ওইখানে আর কি, কেমন? তো যদি তোমাদের দরকার হয়, আর না থাক দরকার হলে একদমই দরকার নেই। তো এভাবে তোমরা আমাদের সঙ্গে কানেক্ট থাকলে ইনশাল্লাহ আশা করি তোমাদের এই principle of principles of accounting এই বইটা আমরা A to Z cover up করে দিতে পারবো। আর সামনে তোমাদের নিয়ে আমাদের অনেক অনেক পরিকল্পনা আছে। এই অনলাইনে ইনশাল্লাহ আমরা যেমন এইচএসসি তে একটা মোটামুটি সাকসেস পেয়েছি, তো ইনশাল্লাহ তোমাদের অনার্সেও আমরা খুব বেশি ভালো কিছু একটা দেওয়ার চেষ্টা করব এবং করছি। এখন তোমাদের অনেক বিষয় থাকে যে স্যার এত কঠিন জিনিস আমরা করব না। দেখো এখন ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু আগের মতো নেই, বা তোমার তোমরা যারা পাবলিকে পড়ো সেটাও কিন্তু মানে আগের মতো নেই। এখন কিন্তু এরকম কোশ্চেন রিপিট হয় না। সো তুমি যখন একটা জিনিস সলিউশন করবা বা একটা জিনিস পড়বা, যেমন একটা টপিক এখন আমরা পড়ছি কি General Journal, এখন এই টপিকের বেসিক গুলো যদি তোমার ক্লিয়ার না থাকে, বা এই যে আপডেট যে টপিকগুলো, এই টপিকগুলো যদি তুমি ঠিক মতন পড়াশোনা না করো বা স্টাডি না করো, এরপর যদি তুমি পরীক্ষা হলে চলে যাও, তুমি কিন্তু আসলে ওইখানে ভালো কোনো ফল করতে পারবে না। কারণ এখন কোশ্চেনগুলো কিন্তু আগের মতন ওই যে ধরে রিপিট করে দেয় না, কোশ্চেনের ভিতরে কিন্তু কিছু বিষয় থাকে যেগুলো তুমি বেসিক ক্লিয়ার থাকলে সুন্দর মতন আনসার করতে পারবা। আর যদি ওই দুই একটা অঙ্ক অনেক আছে মুখস্থ করে পরীক্ষা হলে চলে যায়, এরকম করলে কিন্তু তুমি পরীক্ষা হলে যে ভালো কিছু পাবা না বা ভালো কিছু হবে না। তো এই জন্য আমার একটা পরামর্শ তোমাদের কাছে অবশ্যই থাকবে, তোমরা ধারাবাহিকভাবে একটু কষ্ট করো, পড়াশোনাটাকে একদম ইজি করে ফেলো না। অত পড়াশোনাটাকে আমরা চেষ্টা করি সহজ করার জন্য, কিন্তু পড়াশোনা তো আসলে অত সহজ জিনিস না। তো এত সহজে অনেকে বলে যে এটা না পড়লেই হয়ে যায়, এটা না পড়লে হয়ে যায় না। একটা কোশ্চেন কোশ্চেন করলে আনসার না দিতে পারলে এটা একটা লজ্জার বিষয়। সো অবশ্যই অবশ্যই পড়াশোনাটাকে আমরা সহজ করার চেষ্টা করব, কিন্তু পড়াশোনা এটা মাথায় রাখবে এত সহজ জিনিস না, এত সহজ জিনিস হলে এটা সবারই হইতো, কেমন? তো একটু সেইভাবে পড়াশোনাটা করো যাতে তুমি একটু শিখতে পারো, একটু জানতে পারো, বা যে কোনো টাইপের কোশ্চেন আসলে তুমি পরীক্ষা হলে সুন্দর আনসার করে দিয়ে আসতে পারো। এজন্যই কিন্তু আমার এত পরিশ্রম করা বা এই ঘাম বা এই পরিশ্রম, এই রাত জাগা, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থেকো, তোমাদের মূল্যবান পরামর্শগুলো আমাদেরকে দিও, ইনশাল্লাহ আমরা সেগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবো এবং সেই অনুযায়ী তোমাদের ক্লাস দেওয়ার মাধ্যমে এই জায়গা থেকে হেল্প করার চেষ্টা করবো। Wish you all the very best. আসসালামু আলাইকুম।